আসসালামু আলাইকুম। গত পর্বে আমি দেখিয়েছি এই কুচি সালোয়ারটি আমি কিভাবে কেটেছি। তো বিস্তারিত সেই ভিডিওটি আপনারা দেখতে চাইলে এর আগের ভিডিওটি দেখে নিতে পারেন। তো আজকে আমি মেশিনে চলে এসেছি, এটি সেলাই করা আমি দেখিয়ে দিব। তো প্রথমে পিতাগুলোকে আমি এক পাশে রেখেছি এবং যে কোমরের অংশ বা পাট সেটিকেও আমি এক পাশে রেখেছি। তো নিচের অংশ নিয়েছি, এখানে দুটি পাটকে আমি আলাদা করে নিচ্ছি প্রথমে। তো নিচের যে পাটকে আমি প্রথমে কুচি করে নিচ্ছি। কুচিগুলোকে খুবই পাতলা পাতলা করে করছি, এর কারণ হচ্ছে আমাদের যে যতটুকু কাপড় আছে ততটুকু কাপড়ে যাতে আমাদের যে কোমরের পাটের সাথে মিলে যায় সেজন্য পাতলা করে করেছি। তো কুচি করার পর আমরা ইঞ্চি টেপ দিয়ে মেপে দেখব আমরা কোমরের যতটুকু নিয়েছি অংশের জন্য ততটুকু হয়েছে কিনা। যদি এখানে আপনাদের একটু কম হয় দেখেন, বেশি হলে কুচি বাড়িয়ে দিবেন, আর কম হলে একটা দুপাশ থেকে দুইটা কুচি খুলে দিতে পারেন অথবা একটা কুচি খুলে দিতে পারেন। ওকে, তো এভাবেই আমি আরও একটি পাটকেও কুচি করে নিব। সালোয়ারের দুটি পাট। তো এই পাটটিকেও আমি কুচি করে নিচ্ছি। আগেই বলেছি কুচিগুলোকে আমি একটু পাতলা করে করছি। তো হয়ে গেল দুটি পাটকে কুচি করা। কোমরের এখানের জন্য আমি 24 ইঞ্চি রেখেছি। তো আমার যে দুপাশে সেলাই যাবে, সেলাই যাওয়ার পরে 23 ইঞ্চি থাকবে। সো এবারে আমি এই যে কুচির নিচের অংশ নিয়েছি, অর্থাৎ পায়ের যে মোহরি, এই মোহরের অংশ নিয়েছি। এবার এখানে আমি বক্রম লাগাবো। কুচি সালোয়ারে ম্যাক্সিমাম মানুষে বক্রম দিতে পছন্দ করে, আবার কেউ কেউ বক্রম ছাড়াও সেলাই করে নেয় প্লাজোর মতো করে। তো প্রথমেই আমি বক্রমকে 1 ইঞ্চি পরিমাণ প্রায় দুই ভাঁজ করে নিয়েছি। এবার সে ভাঁজ বরাবর কেটে নিচ্ছি। তো দুটি পার্টি পেয়ে গিয়েছি, এখন মাঝখান দিয়ে কেটে নেব, তাহলে দুটি পার্টি হয়ে আলাদা হয়ে যাবে। তো এবারে কেটে নেওয়ার পর আমি কাপড়ের সাথে কিভাবে অ্যাড করছি সেটাই দেখাচ্ছি। এই বক্রম 3 রকম, 4 রকম, 5 রকমেও লাগানো যায়। তো আপনারা যদি আমার কাটাটি দেখেন তাহলে বুঝবেন আমি কাপড় কাটার সময় বক্রম লাগানোর জন্য 1.5 ইঞ্চি কাপড় বেশি রেখেছি।
সেজন্য আমার আর এই বক্রমের সাথে আলাদা পট্টি করে লাগাইতে হবে না। অনেক সময় আছে আমরাই করি, যখন কাপড় কম হয়ে যায় তখন বক্রমের সাথে আলাদা একটি পট্টি লাগিয়ে সেলাই করে তারপরে এই যে সালোয়ারের যে কাপড়, কাপড়ের সাথে অ্যাড করে দেই সেলাই করে। তো এখানে আর সেটা করতে হবে না। এখানে আমি বক্রমটিকে জাস্ট চিকন করে বোটে প্রথমে জয়েন করে দিচ্ছি। এরপর আমি আরেকটি ভাঁজ দিয়ে নিচ্ছি এই বক্রমের পাটটিকে উল্টো পিঠে এখানে ভাঁজ করে তারপরে সেলাই করে নিচ্ছি। তো এখানে এই সেলাইগুলো আপনারা যতগুলো ইচ্ছে করতে পারবেন। আর হ্যাঁ, এই বক্রমটিও আপনারা যতটুকু ইচ্ছে চড়া করে নিতে পারবেন। আমি এখানে ছোট করে নিয়েছি, আপনারা যত মোটা ইচ্ছা চড়া ইচ্ছা করে নিতে পারবেন। তো একটি সেলাই আমি করেছি এখানে, কেটে নিয়ে আবার সেই প্রথম সেই সামনের জায়গাটি থেকে আরেকটি সেলাই দিচ্ছি। তো এখানে আরও একটি নিয়ম আছে, ঘুরিয়ে সেলাই করা যেত সুতা না কেটে। তো আপনারা যারা নতুন আছেন তাদের জন্য আমি কেটে আবার শুরু করা দেখিয়েছি যাতে আপনাদের বুঝতে সহজ হয়। তো দুটি সেলাই করে নিয়েছি, এভাবে আপনারা আপনাদের পছন্দ মতো যতগুলো ইচ্ছে এখানে সেলাই করে নিতে পারবেন। তো দেখুন এখানে আমি পুরোটা করে নিয়েছি, 4টি সেলাই দিয়েছি। আগেই বলেছি আপনারা 5টি 6টিও দিতে পারবেন। তো দুটি পার্টেই আমি এই বক্রম দিয়ে সেলাই করে নিয়েছি। এবারে পরের কাজে চলে যাব। তো পরের কাজটি হচ্ছে, অনেক আপুরাই জানতে চায় যে সালোয়ারে কলি লাগায় কী করে, কিভাবে। তো আমি এখানে আজকে কলি লাগানো দেখিয়ে দিচ্ছি। এটা না লাগালেও হয়, কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি, আপনাদের প্রয়োজন হলে লাগাবেন, প্রয়োজন না হলে লাগানোর দরকার নেই। তো প্রথমে এভাবে আমার যেহেতু অল্প কাপড় ছিল সেজন্য আমি অল্প নিয়েছি, এখানে 3-এর মতো ছিল, আপনারা 3.5 বা 4 ইঞ্চি কাপড় নেবেন। তো এরকম করে আমি কেটে নিয়েছি, কিভাবে কেটেছি দেখে বুঝে নেবেন। তো এরপর যে হাইয়ের নিচের কাটার অংশ থেকে মিলিয়ে উপরের অংশে আমি মিলিয়ে তারপরে সেলাই করে নিয়েছি। এবারে কি করব, এটা তো আমি ফ্রন্ট পার্টে সেলাই করেছি, আমি দেখাচ্ছি। প্রথমে আমি জয়েন করেছি ফ্রন্ট পার্টে, এবারে আমি ব্যাক পার্ট নিয়েছি পরের অংশের। তো এবারে ব্যাক পার্টের এই হাইয়ের কিনারের অংশটি আমি এই পার্টের সাথে এবার জয়েন করব সেলাই করে। প্রথমে সোজা করে সেলাই করব, এরপরে যে কলির সেই কাপড়ের জায়গা গিয়ে এই কাপড়টিকে আমি কলির এই পার্টের সাথে জয়েন করে দিব। আপনারা কলি না দিতে চাইলে জাস্ট সোজা জয়েন করে দিবেন দুটি হাইকে মিলিয়ে।
ওকে, আর এখানে আপনারা ডাবল সেলাই দিয়ে দিবেন, আমি একটি দিয়ে দেখাচ্ছি। তো দেখুন আমার এইখানে পুরোটা কিন্তু ফ্রন্ট পার্ট আছে, এটাও ফ্রন্ট পার্ট, এটাও ফ্রন্ট পার্ট, এটাও ফ্রন্ট পার্ট। এবারে আমি ওই যে পেছনের অংশটিকে আরেকটি পার্ট লাগানোর জন্য আমি সে ফ্রন্ট পার্টেই লাগাচ্ছি। হাইয়ের জন্য যে কেটেছিলাম সেই কাটা অংশের সাথে মিলিয়ে তারপরে উপরের সাথে জয়েন করে দিচ্ছি সেলাই করে। তো এটিও আমি ফ্রন্ট পার্টে লাগিয়েছি। এবারে আমি পেছনের এই অংশটাকে এই শেষের হাইয়ের সাথে মিলিয়ে দিব। উল্টে আসবে, এবার কিন্তু উল্টে আসবে, তাহলে সেলাইগুলো ফ্রন্ট পার্টে থাকবে আর এই শেষের এই সেলাইটা ব্যাক পার্টে থাকবে। তো আগের মতো আমি প্রথমে কিছুটা সেলাই করে তারপরে যখন সেই কলির কাপড়ের জায়গায় আসবে এদিকে ঘুরিয়ে তারপর সেলাই করে নেব। তো কলি লাগানো হয়ে গিয়েছে, আমি দেখাচ্ছি এখানে এই কলিটি এখন ফ্রন্ট পার্ট, ওই কলিটি এখন ফ্রন্ট পার্ট, ভেতরে ফ্রন্ট পার্ট আছে আর বাইরের অংশে ব্যাক পার্ট আছে। তো এবারে কি করব, এই যে পায়ের নিচের অংশের মোহরি বলি যাই বলি, এই অংশটাকে এবার আমি সেলাই করে দিচ্ছি। এভাবে মিলিয়ে সেলাই করে দিব। তো যখন এই পাশের যে পায়ের মোহরের জায়গা আসবে তখন এই যে দুটি পায়ের অংশকে মিলিয়ে সমানভাবে মেপে তারপরে সেলাই করে নেব। এরপর উল্টা করে নেব, ঘুরিয়ে নেব। ঘুরিয়ে আমি আরেকটি সেলাই দিয়ে নিচ্ছি। এখানে দুটি সেলাই করে নিয়েছি। এবারে কোমরের অংশের ছোট ছোট টুকরাগুলোকে জয়েন করে নিয়েছি। তো আপনারা কাটাটি দেখলে বুঝবেন আমার এখানে কাপড় কম হয়েছে, এই জন্য ছোট ছোট টুকরা জয়েন করে আমার এই কোমরের অংশটি মাপ পূরণ করতে হয়েছে। তো ছোট টুকরাগুলোকে আগে জয়েন করে নিয়েছি, এবারে বড় টুকরার সাথে জয়েন করে দিচ্ছি। মেপে দেখেছি ঠিক আছে কিনা, তো একদমই ঠিক আছে, সেজন্য আমি ছোট টুকরাটাকে গুলোকে জয়েন করে দিয়েছি। এটা কোমরের অংশ। পিতা লাগানোর ক্ষেত্রে কি করতে হবে আপনারা ভালো করে বুঝে নেবেন। পিতা লাগানোর ক্ষেত্রে এটাকে 1.5 ইঞ্চি পরিমাণ প্রথমে টিক দিয়ে 1 ইঞ্চি পরিমাণ রেখে তারপর বাকিটা সেলাই করতে হবে। এর কারণ হচ্ছে আমরা পিতা যে দিক দিয়ে ঢুকাবো সেই জায়গাটা রাখতে হবে। তো এবারে সুতা কেটে আমি এই জায়গাটিকে এইভাবে সেলাই করে নিচ্ছি দুই দিকে ভাঁজ করে। এতে করে দেখুন একটা ছিদ্র হয়েছে। এবারে এই ছিদ্রের জায়গাটিকে দিয়ে আমাদের পিতা ঢুকবে। তো আমি চিকন করে একটা বোটা দিয়ে নিচ্ছি, এই বোটাটা না দিলেও হয়। তো এটা করে নিচ্ছি আমি যে সুবিধার জন্য। তো এবারে আমি আরেকটি ভাঁজ দিয়ে নিচ্ছি, আরেকটি ভাঁজ দিয়েছি, এর ভিতরে পিতা থাকবে। তো এখানে প্রায় 1 ইঞ্চি 1.5 ইঞ্চির কাছাকাছি আমি ভাঁজ দিয়ে সেলাই করে নিচ্ছি। তো সেলাই করে নিয়েছি এদিক থেকেও। তৈরি হয়ে গেল কোমরের পাটটি। এবারে নিচের পাটের সাথে কোমরের পাটটি জয়েন করে দিব। তো আমরা যে পিতা ঢুকাবো, তো সেই ছিদ্রটি আপনারা দেখতে পেয়েছেন খুব সুন্দরভাবে হয়েছে। আপনারা পিতা না লাগিয়ে চাইলে রাবার লাগিয়েও দিতে পারেন। তো কেউ আছে রাবার পরে, কেউ আছে পিতা পরে, সেজন্য আমি দেখিয়ে দিলাম। যদি রাবার লাগান সেক্ষেত্রে শুধু বরাবর রাবার লাগিয়ে যাবেন। এবারে আমি সেই উপরের পাটটির সাথে নিচের পাটটি জয়েন করে দিয়েছি, কোমরের পাট আর নিচের পাট। আর আমার কুচি একটু কম হয়েছে, অর্থাৎ কুচি কাপড় কম হয়েছে, সেজন্য আমি দুইটা কুচি খুলে দিয়েছি, খুলে তারপরে এটার সাথে মিলিয়ে উপরের পাট আর নিচের পাট মিলিয়ে নিয়েছি। ডাবল করে সেলাই দিবেন অবশ্যই এই জায়গাতে। তো রেডি হয়ে গেল এই কুচিওয়ালা সালোয়ার একদমই। তো বাকি আছে শুধু পিতা। তো পিতাগুলোও ছোট ছোট টুকরো ছিল, এগুলোকে আমি জয়েন করে নিচ্ছি ছোট টুকরোগুলোকে। প্রথমে ছোট টুকরোগুলোকে জয়েন করে নিতে হবে, এরপর উল্টা উল্টা করে বোর্ডে তারপর পিতা তৈরি করে নিতে হবে। এবারে একটি পিনের সাহায্যে, সেফটি পিনের সাহায্যে পিতাটিকে আমি সালোয়ারের ভিতরে ঢুকিয়ে নিচ্ছি। এরপর সেফটি পিনটি খুলে নিব। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ।